এই মাছটা যে সুন্দর না দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে মাছটা, একদম খুব সুন্দর টেস্ট। ফুলকপিটাও দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ। মা আজকে রান্নাগুলো যা করেছে না, খুব সুন্দর টেস্ট হয়েছে। যেগুলো মাছের রসাটা, প্রায় ডিমের মাছের ডিমের বড়াটা এক নম্বর হয়েছে বন্ধুরা, এক নম্বর। নমস্কার বন্ধুরা, তো আজকে রান্না হতে চলেছে বিয়ে বাড়ির মতো। মা আজকে কাতলা মাছ নিয়ে এসেছি, তো কাতলা মাছ দিয়ে রসা করবে একদম বিয়ে বাড়ির মতো। ফুলকপি যেমন হাতে দেখতেই পাচ্ছেন, ফুলকপি আর নতুন আলু নিয়েছি কটা, চারটে আলু নিয়েছি। এই আলু আর ফুলকপি দিয়ে হবে, তাই তো?
হ্যাঁ,
তো ফটাফট তুমি শুরু করো তাহলে, কি কি করতে হবে, মাছটা ভাজবা, কি কি করবা।
আমি এখন আগে উনানটা ধরাই নি।
হ্যাঁ, আর বন্ধুরা সঙ্গে এই যে দেখুন মাছের ডিমও রয়েছে সঙ্গে, তো এই ডিমটা দিয়ে বড়া হবে, সুন্দর খেতে টেস্ট হয়, ঠিক আছে? পেঁয়াজ লঙ্কা কেটে এটা বড়া করতে হবে। আর এটা বিয়ে বাড়ির মতো একদম রসা হবে কাতলা মাছের ফুলকপি আলু দিয়ে। তো আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো চলুন, মা তো এদিকে উনুন ধরিয়ে দিল, আমি ফটাফট ফুলকপিটা কেটে নিই। ফুলকপিটা খুব সুন্দর ফুলকপি, একবারেই কাটা হয়ে গেল, দেখুন কত সুন্দর বেরিয়ে এলো। আর এটা থাকবে, এটা দিয়ে চচ্চড়ি খাওয়া হবে ছোট মাছের, ছোট মাছ দিয়ে। দেখো এটা শুধু চাকু দিয়ে, দেখো চাকু নিয়েছি, চাকু দিয়ে এটা পিস পিস করে বের করে নেবো। এই কত সুন্দর সুন্দর বেরিয়ে গেল পিস, এই দেখুন হয়ে গেল। মায়ের এদিকে উনুনটা জ্বালিয়ে দিয়েছে। এবার কি মাছটা হলুদ লবণ দিয়ে মাখাবে না?
হ্যাঁ, হলুদ লবণ দিয়ে মাছটা মাখাবো।
আচ্ছা ঠিক আছে, মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নাও।
মাছে হলুদ লবণ দিয়ে মাছটা মাখাই নেব। হলুদ দিলাম, এখন লবণ দিব, দিয়ে মাছটা মাখাই নেব।
তোমার ফুলকপি কাটা হয়ে গেল। এই ফুলকপিগুলো আমাদের এদিকে গ্রামের দিকে যখন অনুষ্ঠান হয় না, তখন রসা করে, এই আলু ফুলকপি দিয়ে রসা করে। কেউ কেউ অবশ্য ফুলকপি যখন পাওয়া যায় না তখন শুধু আলু দিয়েই করে, আর যখন ফুলকপি পাওয়া যায় তো ফুলকপি দেবেই। ফুলকপি দিলে খেতে খুবই ভালো, সুন্দর টেস্ট লাগে। যে রসাটা হয় মাছের, দারুণ টেস্ট হয়। নতুন আলু বড় বড় নিয়েছি একদম, এগুলো সব দু পিস করে দেবো।
ফুলকপিগুলো দেখুন বড় বড় পিস করে একদম কেটে নিয়েছি, কত সুন্দরভাবে। ধুয়ে নিতে হবে সামান্য, আলুটাও ধুয়ে নিতে হবে।
সর্ষের তেল দিলাম মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিব।
তো বন্ধুরা কাতলা মাছটা আজকে নিয়েছিলাম, মাছটা খুব সুন্দর মাছ ছিল। আমি মাঝখান থেকে শুধু এক পিস নিয়েছি, এক পিসে এক কেজি। তো একটা পিসই কেটে মোটামুটি দশটার মতো দশটার মতো পিস হয়ে গেছে, দশটা হুম দশ বারোটা যাই হোক হয়েছে এক কেজি মাছেই।
বারো পিস, দশ পিস হয়েছে। হ্যাঁ,
মাঝখান থেকে এক পিস শুধু নিয়েছিলাম, ওটাই ছিল, বাকি সব বিক্রি হয়ে গেছে, এক পিস ছিল, তো ওটাই আবার এক কেজি। কাতলা মাছটা খুবই সুন্দর ছিল, একদম লোকাল কাতলা তো, পুকুরের, খুব ভালো ছিল। এই যে মাছের ডিমটা যে রয়েছে, এটা এখন বড়া করার জন্য প্রথমে এটা দিয়ে দিলাম মাছের ডিমটা। এর মধ্যে লঙ্কা পেঁয়াজ কেটে দিয়ে দেবো। তো প্রথমে লঙ্কাটা কেটে দেবো, এর মধ্যে মাঝখান দিয়ে ফেরে এরকম ভাবে দু পিস হয়ে গেল। দেখুন লঙ্কাটা কেটে দিয়ে দিচ্ছি এইভাবে,
মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছটা আমি উল্টাই দিব। এক পিঠ হয়ে গেছে।
একদিকে হয়ে গেছে না, মাছটা খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর এবারে ভাজাও হচ্ছে, সেই সুন্দর লাল টকটকা হচ্ছে ভাজা।
ব্যাস সেখানে দেখাই।
হম, মাছটা উল্টাই দিলাম, এখন আরেকটু ওই পিসটা হবে, তাহলে হয়ে যাবে। সুন্দর হয়েছে।
তো দেখুন লঙ্কা কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজটা কেটে দেবো এইভাবে, মাঝখান দিয়ে একটা পিস করে দিয়ে তারপর ঝিরি ঝিরি করে এইভাবে কেটে দেবো।
মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা উঠাই নেব। হুম, আমি বাকি মাছগুলাও ভেজে নেব।
তো কি বাবা, এই দেখো মাছগুলো খাবার নাও বাবা, এই যে মাছ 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 দেখো কত সুন্দর ভাজা হয়েছে, দেখো এই যে হাম খাবা।
আম।
হ্যাঁ মাছটা একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর মাছটা ভাজা হয়েছে। আর বাবা তুমি খাবা না আম? তা ঠাম্মি রান্না করে নিক, তারপর খাবো আমি তুমি। হ্যাঁ, তো পেঁয়াজ লঙ্কা কেটে দেওয়ার পরে এর মধ্যে হলুদ লবণটা দিয়ে দেবো। প্রথমে পরিমাণ মতো হলুদ, লবণ, এটা হলো চালের গুঁড়ি, এবার ময়দা দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো। তো মাছগুলো সব ভাজা হয়ে গেল, দেখুন কত সুন্দর লাগছে, ভাজা হয়ে গেছে সব মাছ একদম। সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে এটা মেখে দেবো মাছের ডিমটা। আর হালকা জলও দিতে হবে এর মধ্যে, কিন্তু সামান্য জল। তো বন্ধুরা মাছের ডিমটা সুন্দরভাবে একদম মাখিয়ে দিলাম। চালের গুঁড়ো আর একটু আটা দিয়েছিলাম, আটা না ময়দা ছিল, ময়দা না ময়দা ছিল।
ময়দা ময়দা
চালের গুঁড়ো আর ময়দা দিয়ে পেঁয়াজ লঙ্কা কেটে হলুদ লবণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে দিলাম। এখন মা ভেজে নেবে, না ভেজে নাও। এগুলো ডিমের বড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই বড়াগুলো আছে রুই মাছের, রুই মাছের এগুলো ডিমগুলো। তো বন্ধুরা আদাটা আর রাঁধুনি নিয়ে এসেছে, এই দুটো বেটে নেব। মাছের ঝোলে জিরাও আছে না, জিরা গরম মশলা সব বাটতে হবে না?
আচ্ছা, জিরাও আছে, হুম, জিরা গরম মশলা, হ্যাঁ সব বাটতে হবে।
প্রথমে আদাটা বাটবো।
বড়াটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন বড়াটা আমি তুলে নেব।
হ্যাঁ বড়া দেখে একদম ফুলে গেছে, ফুলে টপা টপা হয়ে গেছে একদম।
হ্যাঁ, একবারে ফুলি টুপা টুপা হয়েছে।
তো আদাটা হালকা ভাবে বেটে নেব, বাটার তো অত অভ্যাস নেই, কিন্তু হালকা ভাবে তাও বেটে নিচ্ছি। সুন্দরই হচ্ছে বাটা তাও তো না ভাই?
হুম, হয়ে গেছে।
দেখা আদাটা সুন্দর বাটা হয়ে গেল। ব্যাস আদা বাটা আমার কমপ্লিট একদম হয়ে গেছে। তো বন্ধুরা আদাটা তো বেটে দিলাম, অসুবিধা হলো না। রাঁধুনি জিরা গরম মশলা এটা বাটা যাবে না, এটা মাই বাটবে। আমি যখন এটা রেখে দিই, আমি আলুগুলো আর ফুলকপিগুলো ভেজে নেবো যতক্ষণে, ততক্ষণে মা এটা বেটে নেবে। তো বড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, একটা টেস্ট করে দেখি। এগুলো গরম গরম খেতে খেতে খুবই ভালো লাগে। একটা ফুলে টপাটপ হয়ে গেছে, একটা নিয়ে নিলাম আমি, খেয়ে দেখি কিরকম হচ্ছে এটা। সুন্দর হয়েছে একদম, লবণ টবণ ঝাল দারুণ হয়েছে বন্ধুরা। তো বড়াটা একদম সুন্দরভাবে হয়ে গেল, দেখলেন মাছের ডিমের বড়া। এখন আমি আলু ফুলকপিটা ভেজে নিই, মা এদিকে মশলাগুলো করে নিই। প্রথমে আলুটা ভেজে নেবো বন্ধুরা। আলুর মধ্যে সামান্য হলুদ লবণ দিয়ে দেবো, তাহলে আলুটা খেতে খুবই টেস্ট হয়। আর ফুলকপিটাও তাই, ফুলকপির উপর যখন ভাজবো সামান্য হলুদ লবণ দিয়ে দেবো ফুলকপির মধ্যেও কিন্তু। সামান্য লবণ, সামান্য হলুদ। মায়ের এদিকে জিরা বাটা হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আমি অত ভালো বাটতে পারি না তো। আদাটা বড় বড় ছিল, আদাটা বেটে নিয়েছি। জিরাটা একদম ছোট ছোট না, বাটতে অনেক অসুবিধা হয়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো নামিয়ে নেব। আলুটা সুন্দরভাবে ভাজা হয়েছে, একদম বড় বড় আলু। এবার আমি ফুলকপিগুলো ভেজে নেব। বড় বড় ফুলকপি একদম দেখুন আজকে এরকম বড় বড়ই থাকবে, শুধু ঝোলের মধ্যে এরকম বড় বড় রাখবো। সামান্য লবণ, সামান্য হলুদ। তো আমার ফুলকপিটা বন্ধুরা মোটামুটি ভাজা হয়ে গেছে, একদম সুন্দরভাবে একদম ভেজে ভাজা হয়ে গেছে প্রায়। আর এদিকে মায়ের বাটাও হয়ে গেছে না, তুলে নাও সব একদম একদম সুন্দর হয়, মিহিভাবে একদম বাটা হয়ে গেছে কিন্তু দারুণ।
হুম, হয়ে গেছে।
জিরা, গরম মশলা আর রাঁধুনি তিনটাই আজকে বাটা হয়েছে।
রাঁধুনি।
আর আদাটা তো আমি আজকে বেটে দিলাম, দেখতেই পেলেন আপনারা। তোমার ফুলকপিটা প্রায় ভাজা হয়ে গেছে। তো ফুলকপিটা এবার নামিয়ে নিই।
তো আলু ফুলকপি ভেজে আমি এদিকে নামিয়ে দিলাম, আমার কাজ শেষ। এবার মা এবার মাছের রসাটা করবে।
তেজপাত দিলাম।
এই রসাটা আমরা অনেক বিয়ে বাড়ি গেলেই আমাদের গ্রামের এদিকে থাকেই, খেতে দারুণ লাগে অবশ্য। বিয়ে বাড়ি কিংবা কোনো একটা ছোট মোটো অনুষ্ঠান হলেও যদি মাছ থাকে তাহলে এরকম করে রান্না করে মাছের রসা। রুই মাছ হোক, চাই কাতলা মাছ হোক, চাই সিলভার কাপ, চাই ব্রিকেট, যে মাছই হোক ছোট বড়, ওগুলো মাছেরই এই রসাটা করে। ওই জন্য মাকে বললাম আজকে রান্না তুমি বাড়িতে রান্না করো রসাটা। বিয়ে বাড়িতে তো যাওয়া হচ্ছে না সেরকম, তো মা তো দুদিন তিনদিন আগে ঘুরে এলো বিয়ে বাড়ি থেকে, তো আমরা তো কেউ যাইনি বাড়ির, তো ওই জন্য বললাম আমরা একটু টেস্টটা দেখি কিরকম হয়। পাঁচফোড়ন নাকি
হুম, পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। হ্যাঁ,
বাটা শুকনো লঙ্কা একদম, এই শুকনো লঙ্কাই লাগে না, কাঁচা লঙ্কা দিলে কিন্তু হবে না বন্ধুরা, শুকনো লঙ্কা বেটে ভালো করে দিতে হবে তেলের উপরে, তাও আবার।
লঙ্কাটা কষানো হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিব। ভেজে রাখা ফুলকপি আর আলু এবার আমি দিয়ে দিলাম। আলু কপি কষানো হয়ে গেছে সুন্দর, এখন জল দিয়ে দিব।
এটা বন্ধুরা সবকিছু ভাজাই ছিল, আলু ফুলকপি, ওই জন্য বেশি ভাজতে হলো না, তাড়াতাড়ি লঙ্কাটা শুকনো লঙ্কাটা ভাজা হলো, তার মধ্যে ফুলকপি আলু দিয়ে একটু কষিয়ে এখন জলটা দিয়ে দিবে।
আমি এখন বেটে রাখা আদা, জিরা, রাঁধুনি সব দিয়ে দিব। তরকারিটা বলক উঠছে, এখন সব দিয়ে দিব।
হয়ে গেল আদা না,
ওটা আদা দিলাম, এটা রাঁধুনি,
তারপরে জিরা বাটা, লাস্টে নামার আগে গরম মশলা।
হুম, তারপরে জিরা বাটা। হ্যাঁ হ্যাঁ, গরম মশলা একবারে নামাইনোর সময় দেওয়া হয়ে গেছে। আমি আর একটু আলু কপিটা ভালো সিদ্ধ হলে তারপরে মাছ দিব।
এবার ভেজে রাখা মাছটা না দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, তরকারি এখন হয়ে গেছে প্রায়, এখন মাছটা দিয়ে দিব।
খাও কাতলা মাছের রসা বন্ধুরা আজকে খাবো, ঠিক আছে? বিয়ে বাড়িতে তো অনেক খাই, অনুষ্ঠান বাড়িতে অনেক খাই, আজকে বাড়িতেই। হয়ে গেছে মাছের ঝোল, গরম মশলা না, তো দাও গরম মশলা দিয়ে নামাও, তারপর টেস্ট করে দেখি কিরকম হলো মাছের রসাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম মশলাটা দিয়ে দিলাম।
ও সেই ঝোলেছে। হুম, মাছের রসাটা দারুণ হয়েছে বন্ধুরা, ঝোলটাতে খেয়ে দেখলাম দারুণ হয়েছে টেস্ট। হুম, আর ফুলকপিগুলো হুম ফুলকপিগুলো খুব টেস্ট হয়েছে। আর মাছের বড়াটা তো আগে খেয়ে বলেছিলাম আপনাদের, টেস্টই আলাদা। ডিম দিয়ে বড়া করলে না খেতে খুব টেস্ট হয়। মাছটা এবার খেয়ে বলছি, নরম তুলতুলে হয়ে আছে একদম। হুম, দারুণ টেস্ট বন্ধুরা মাছটা। আলুগুলোও, মাছটা বড় ছিল তো কাতলা মাছটা, ওই জন্য একটু টেস্ট দারুণ। তো বন্ধুরা একদম ফার্স্ট ক্লাস হয়েছে আজকে কাতলা মাছের রসাটা আলু ফুলকপি দিয়ে, আর সঙ্গে ডিমের বড়া, মাছের ডিমের। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা আপনাদের অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই চ্যানেল নতুন হলে বন্ধুরা চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ওকে বাই বন্ধুরা। এই মাছটা যে সুন্দর না দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে মাছটা, একদম খুব সুন্দর টেস্ট। ফুলকপিটাও দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। মা আজকে রান্নাগুলো যা করেছে না খুব সুন্দর টেস্ট হয়েছে। যেগুলো মাছের রসাটা, প্রায় ডিমের, মাছের ডিমের বড়াটা এক নম্বর হয়েছে বন্ধুরা, এক নম্বর।